ওখানে আপনারা জানেন যে ঘটনাস্থলেই বা হসপিটালে আনার পরে একজনকে মৃত ঘোষণা করে, পরবর্তীতে আরেকজন ঢাকা মেডিকেলে মারা যায়। এই সংবাদটা গতকাল আসার কারণে তারা তাদের লাশের সৎকার নিয়ে ব্যস্ত থাকায়, দাফন কাফনের ব্যাপারে ব্যস্ত থাকায় তারা এখনো পর্যন্ত আমাদের থানায় নিয়মিত মামলা রুজু করেনি। কিন্তু আমরা আসামি গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করতেছি। আমরা নিশ্চয়ই দ্রুততম সময়ের ভিতর আসামি গ্রেপ্তার করতে সক্ষম হব। খুব তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা এই ঘটনাটা ঘটায়। আমরা যতদূর জেনেছি যে আপনার সমবয়সী দুটো ছেলে, একজন হচ্ছে রাজীব, তার কাছে রিপন নাম করে একটা ছেলে আপনার বিড়ি চাইতে যায়। বিড়ি চাওয়ার ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে এই ঘটনাটা মানে একেবারে পারিবারিক ঘটনা, এটা ওরকম কোনো ইস্যু ছিল না, কিন্তু সেখানে আঘাত করায় ঘটনাস্থলেই একজন মারা যায় এবং পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজে একজন মারা যায়। এজাহার পেলে মামলা গ্রহণ করা হবে।
আমি তাদের ফাঁসি চাই, আমি তাদের ফাঁসি চাই। আমি এই ঘরে ঘুমাই নইছি,
আসলে নির্মম একটা
যে ছেলেটা মারা গেছে তার মা তার
সেই ছোট বাবু
একটা এখানে ট্রিটমেন্ট আছে, একটা ঢাকা ট্রিটমেন্ট আছে।
আমার মনি
এই, আমার কথা শোন, না কাঁদতে।
আপনার নাম কি?
আমার নাম আমার ডাক দিয়েছে, ডাক দিলে আমি গেছি।
রিপন। কিরা ডাক দিয়েছিল?
বিপ্লব।
হ্যাঁ,
এই যে নাজিব, নাজিব।
হ্যাঁ, তারপর?
বিপ্লবের বাস্তে নাজিব।
হ্যাঁ, তারপর?
পরে আমার হাত ধরে নিয়ে গেছে, সাথে পাঁচ পাঁচ গেছি।
হ্যাঁ।
ওই পাশে তো ওরা গেট খুলিছে।
হ্যাঁ।
খোলার পরে আলমের শাল আইসে আলামিন।
হ্যাঁ।
পরে ওরা দুইজনে মিলে আমার বাইনছে, বাইনে বেল গাছের সাথে, বেল গাছের সাথে বাঁধার পরে বাঁধছিল?
কি জন্য বানছিল? কি জন্য
বাইন্দে তারপরে শোন আমার মাইরে পরে কয় কি যে তুই চুরি করতে আইসিস।
হ্যাঁ।
পরে আমি বলছি আমি চুরি করতে আইছি মানে তুই আমার ডাক দিছিস বলে তো আমি আইছি। তারপরে শোন নাকি আমার মারা তারার পরে তারপরে শোন পরে বাইরে গেছে, বাইরের আদালত যাওয়ার পরে তারপর লোকে বাইরের আদালত যাওয়ার পরে তারপর লোকে আমারে পরে সালামের সাথে সব কথা কইছে, করার পরে পরে চলে আসতে গেছে। পিছন পিড়িতে আবার আলমের শাল ডাক দিছে, ডাক দিয়ে নিয়ে যায় আলমের শাল আলামিন ডাক দিয়ে নিয়ে যায়।
আলমের চাল হ্যাঁ,
তারপর ওকে ওই লোকজন দিয়ে পরে ওই কুপাইছে।
আচ্ছা,
ওই ওখানে লোকজন আনা ছিল, জোড়া শাল ছিল, জোড়া শাল ছিল। তারপরে সঙ্গে আমার জোড়া শাল ছিল, জোড়া শাল লোকজন নিয়ে আসছিলাম আগরতে। ওখানে আর কেউ সামনের পর নিয়ে আসি নেই। উতনের পর আমরা নিজেরা কয়েকজন ছিলাম। তারপরে যখন ওই পিছন পিড়িতে পরে ডাক দিয়ে নিয়ে যাই, তারপর অন্ধকারে নিয়ে যাই এরকম কারণ কুপাইছে মুখ বাইন্দে, মুখে কাপড় বাঁধা ছিল, তাকে কেউ আমরা চিনতে পারি নাই। এ সূক্ষ্ম বিশ্বাস চাই আমরা। দুইজন মরে গেছে আর দুইজন অসুস্থ হয়ে পড়ে নিয়েছে।
এও অসুস্থ।
আমার মারিছে ভাই, আমার যে অবস্থা দাঁড়াতে পারতেছি না, এমনভাবে মারিছে।
এর হলো প্রথম সোনামার মারিছে।
আসলে আপনার মারিছিল কে?
আমার মারিছে রেখে সালামের সাল আর আলমের সাল।
আমি ফাঁসি চাই। আমার মনি ফুরাই গেছে, আমার একটা নাতিন ফুরাই গেছে, আমার আর দুইটা তিনটে মনি অসুস্থ। আমি আমার মনি করেছিলাম, আমি নেশে আমার কোল খালি করছে। আমি এই এরই এরই বদলি আমি বিচার চাই, ফাঁসি চাই। আমি আমি আর কিচ্ছু কই না, আমি বিচার চাই, ফাঁসি চাই। আমার কোলেরটা ফুরে গেছে, দুইটা বাচ্চা ঠিক গেছে, এই যে একটা বাচ্চা, একটা বাচ্চা একেবারে চল।
এই একটা বাচ্চা।
আসলে বলেন
আমার একটা ভাইস্তে মারা গেছে, আমার একটা ভাই মারা গেছে, আমার আরো দুটো ভাই হচ্ছে গেলো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এদের হচ্ছে গেলো সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি। জানের বদল আমি জান চাই, এদের আমি হচ্ছে গেলো ফাঁসি চাই।
নিকট।
স্বামীরা যে মারিছে আমি তাদের ফাঁসি ফাঁসি চাই। আমার স্বামীরা যে মারিছে আমি তাদের ফাঁসি চাই। আমি আর কিছু চাই না, জানের বদলে জান চাই। আমার দুটো নাবালক জীবিত না, আমি কি করে খাবো?
আমার আমার চাচা মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার এক ভাইস্তে আজকে মারা গেছে, তার লাশ এখনো মাটি দেওয়া হয়নি। আমরা শুধু একমাত্র যে খুন করেছে আলামিন, তার শুধু ফাঁসি চাই, আমরা আর কিছু চাই না।
এ আপনারা সবাই একসাথে বলেন, এর বিচার কি চান আপনারা?
একমাত্র আলামিনের ফাঁসি চাই। আলামিন এত সাহস কেন করলো তার?
একটু আগে দাঁড়া।
তীব্র নিন্দা জেনে আমি এলাকার সাথে আর এলাকার জনগণের যে সুষ্ঠু বিচার, সেই বিচারের সাথে আমি আমরা চাচ্ছি যে পরিবার আর একটা পরিবারের সর্বহারা করে ফেলছে, দুইটা পরিবারকে সর্বহারা করে ফেলছে। এই ক্ষেত্রে আমরা ওই যে ছেলেটা খুন করছে তার দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি চাই। আলামিন ছেলেটাকে আমরা গ্রামবাসী হিসেবে ফাঁসি চাচ্ছি।
আমার ছেলে মারিছে, আমার ছেলে মারিছে, আমি হলে ফাঁসি, আমার ছেলে মারিছে, আমি হলে ফাঁসি চাই। আমার ছেলে, আমার ছেলে তো ছেলে হয়ে গেছে, ছেলে আমি আমি কোনো কিছু চাইনি, আমি ফাঁসি চাই।
আসলে কি ঘটনা ঘটেছিল আপনি কি জানেন?
ঘটনা ঘটনাটা ঘটেছিল আমার ওই ছেলে হলে এলে আমার এক দেওর আছে পাগল, সেই পাগল রেলে মারিছিল, তাই আর কি সেই পাগল মারিছিল, তাই এরা আবার ঠেকাতে গেছিল, গেলে এখানে আবার ধরে এরম মারিছে। সাইডে রেলে আমি ছুরি দিয়ে এরম ফুটো করে দিয়েছে।
বিড়ি লোক কারণে বিড়ি খাই তো, মানে বিড়ির আগুন ওর বাড়ি আনতে গেছিল, আনতে গেলে ওরালো মনে হচ্ছে যে আমাকে বাড়ি হয়তো কিছু চুরি হতে আইছে, এই কারণে ওরা আটটায় বাইন্দে রাইছে, ড্রাইভারে মারধর করেছে। পরে ওর বড় ভাই গেছে রিপনের, যে গেছে কি আইছে কাকা, ওরা ধরে বাইন্দে রাইছেন কা? ওই তোর ভাইয়ের আমার আমাকে বাড়ি অটো চুরি হতে আইছিল, এই জন্য ওরা বাইন্দে মারিছে। পরে সে আইসে আমার আব্বার মুরব্বী, আমার আব্বা তার বয়সে বড়, সে আমার আব্বার কাছে আইছে যে ভাই হাঁটেন তো কি হয়েছে, এরা ওরা ধরে মারিছে, ভাইটারে ধরে মারিছে কোন কারণে। ওরা আব্বা গেছে, আমার ভাই মনে হয় গেছিল, যাইয়ে তারা আর আমার এক প্রকার মানে মিটে আইছে, মনে করেন সালিশ মিটে আইছে, ঝামেলা ক্লিয়ারও নাই। ওখার মুরব্বীদের সাথে কথা কয়ে বুড়া বাঁধতে দিয়েছিল, যা হয়েছে আর করবেন না, ওরা ছেড়ে দেন, ওরা ছেড়ে দিছে, তাদের মুরব্বীরা ছেড়ে দিছে। দিলি এবার তারা হলো বাড়ি আসতে গেছিল, আসতে গেলি ওই আলামিন মানে যে কুপাইছে আলামিন, আলামিন লো বা আমার বাড়ি লো আইতে চলে আসতেছে, আসলে ওর পায়ে তুলে যা দিছে জ্বরে বাড়ি, বাড়ি দিলেও পড়ে গেছে, পড়ে যা মাত্রই ওর দুই টাকার মারিছে।
ঘুমের থেকে উঠে আর কি দৌড়ে গেছি চিল্লা চিল্লি শুনে। যার পরে দেখি যে তর্কাতর্কি হচ্ছে আর কি, তর্কাতর্কি হতে হচ্ছে, হ্যাঁ তর্ক হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে আলামিন আছে, আর হচ্ছে পাঞ্জু কাকা, আর হচ্ছে হাসান মাসান, তাকে কোপ দিতেছে আর কি।
কার সাথে তর্কাতর্কি?
এরা তর্কাতর্কি করতে তর্কাতর্কি করতে করতে জি ওই ওই জায়গায় আমি সঙ্গে ছিলাম।
আপনি কি ওই জায়গায় ছিলেন?
তখন লোকে ওই এটা এই আলামিন যে মারিছে সে লোকে আমার পাঞ্জু কাকারে, ঠিক আছে, এই লোকে ঘুষি মারি দিতেছে, ঘুষি মারি দিলি ওরা আবার ওরও মারতে গেছে, মারতে গেলে ও লোক
এই আসলে একটা কথা বলি যে এই আলামিনটা কি করে আসলে, সে কি করে?
আলামিন হচ্ছে কাঠের কাজ করে, কাঠের কাজ করে আর ঘুরে ঘুরে বেড়ায়, ঠিক আছে।
কাঠের কাজ করে।
তারপরে লোকে ও লোকে ঠিক আছে ওই দাঁড়াইছিল মোড়ে, ওই বাড়ির সামনে মোড়ে লোকে মনে করেন যে আরো লোকজন ছিল, ঠিক আছে, ওই একটা অস্ত্র নিয়ে এইভাবে দাঁড়াইছিল। যখন মনে করেন যে ঘুষো ঘুষো হচ্ছে তখন লোক এই জিনিসটা বেরো করে মানে ড্যাগার দিয়ে, ড্যাগার দিয়ে মনে করেন যে ইরারে মনে করেন যে ঘুষি মারতে গেছে তারাই দিচ্ছে।
তো তার মানে এরা মারতে গেছিল, মানে এক কথায় হাতাহাতি করতেছিল।
হ্যাঁ, হাতাহাতির মধ্যে মধ্যে মনে করেন যে ও লোকে চাকু বেরো করেই মনে করেন কোপ মেরে দিচ্ছে।
আরো আমরা একটা জিনিস শুনলাম যে এটা নাকি মীমাংসা, সালিশ মীমাংসার ঘটনা ঘটিয়েছিল, আসলে সেই ঘটনাটা কি হয়েছে?
না না, সেই ঘটনাটা আপনার এর মেলা আগে প্রায় পাঁচ ছয় বছর আগে একটা গ্যাঞ্জাম হয়েছিল, সেই গ্যাঞ্জাম সূত্রে তেলেই মারানো মার্ডার দেন। ওর সাথে আগে একটা গ্যাঞ্জাম ছিল, সেটা মনে করেন কেস কেসালে এখনো চলতেছে, ঠিক আছে, ওটা ওইভাবে আছে।
না, আমরা যতটুকু সিগারেটের খাওয়াকে কেন্দ্র করে আসলে আসলে এই।
বিড়ি খাওয়া নিয়ে, বিড়ি খাওয়া নিয়ে।
হ্যাঁ
গন্ডগোল হলি বলে সালিশ দরবার হয়েছে, বলে তারে মাপ চাইতে, মাপ চাইলে আর মরি রে মারিস।
হ্যাঁ।
আমি ইমার্জেন্সি ডক্টর কৃষ্ণদাস বিশ্বাস। গত রাত আনুমানিক আড়াইটার দিকে মাগুরা সদরের আলোকদিয়া থেকে চারজন প্রতিপক্ষের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে গুরুতর অবস্থায় আমাদের জরুরি বিভাগে আসে। তাদের মধ্যে একজনকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে মৃত অবস্থায় পাই এবং বাকি তিনজনের অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল। পরবর্তীতে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রেফার করা হয়।